মেহমানদের জন্য কোন চারটি কথা মনে রাখা জরুরি?
মেহমানদের জন্য যে চারটি কথা মনে রাখা জরুরি সেটি হচ্ছে, মেহমান যখন মেজবানের বাড়িতে যাবে, মেজবান যেখানে নিয়ে বসাবে মেহমানদের সেখানে বসাই উচিত।
জি জি
তারপর মেহমানকে যে খাদ্য দেওয়া হবে সেই খাদ্য নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। মেহমান যখন খানাতে বসবে তখন মেজবানের অনুমতি না নিয়ে খানা শুরু করা উচিত না, অনুমতি নিয়ে খানা শুরু করতে হবে।
জি জি।
এবং মেহমান যখন বাড়ি থেকে চলে যাবে, মেজবানের বাড়ি থেকে চলে যাবে, তখন মেজবানের জন্য দোয়া করতে হবে।
এই চারটি জিনিস তার মনে রাখা উচিত। আপনার এই উত্তরটি সঠিক হয়েছে। আপনি খুব যথাযথভাবে বলেছেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা অনেক সময় মনে করি যে সব দায়িত্ব শুধুমাত্র মেজবানের। আমরা যখন কারো বাসায় মেহমান হিসেবে যাই, যে আমরা এতটা সেখানে গিয়ে ফরমাইশ শুরু করি বা আমাদের মনের মতো কিছু না হলে আমরা কত অভিযোগ করি, অথচ একজন মেহমানেরও যে কিছু দায়িত্ব রয়েছে, মেজবানের কিছু হক রয়েছে মেহমানের উপরে, আমরা মেহমান হিসাবে সেই দায়িত্বের কথা ভুলে যাই। অথচ এই চারটি কথা আমরা যদি সবাই সঠিকভাবে এটা পালন করি, তখন কিন্তু মানুষ ঘরে মেহমান আসলে আর বিরক্ত হবে না, বরং মেহমানের প্রতি ওই মেজবানও আরো আন্তরিক হবে।